হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে একটা ইন্টারেস্টিং খুব ভালো ব্লগ হতে চলেছে। তো কিন্তু ব্লগটা তোমরা যদি পুরোটা না দেখতে থাকো তাহলে বুঝবে কি করে যে কী ব্লগ হতে চলেছে। সেই জন্য পুরো ব্লগটাই তোমাদেরকে দেখতে হবে। আর দেখো, কথা বলতে বলতে চলে এসেছে আমার বোন।
আজকের কালী পুজোর ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।
তো বন্ধুরা, আমার বোনেরও একটু চ্যানেল আছে জয় লাইফস্টাইল, তোমরা যদি দেখতে চাও তো জয় লাইফস্টাইল চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারো। আর এই যে তোমরা সব দেখতে পাচ্ছ, সব ছোটো ছোটো বাচ্চারা বসে আছে, এগুলো আমার বোনের স্টুডেন্ট, মানে ও টিউশন পড়ায় সেই স্টুডেন্টরা বসে আছে। তো এর মধ্যে অনেকেই আমারও স্টুডেন্ট ছিল, আমি যখন টিউশন পড়াতাম বিয়ের আগে, তো সেই স্টুডেন্ট ওর ভিতরেও অনেকেই আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ ফল কাটাকাটি শুরু হয়ে গেছে, যেহেতু কালী পূজা। তোমাদেরকে তো বললাম যে পুরো ব্লগটা না দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে না যে কী ধরনের ব্লগ এটা। তো যেহেতু আমার বাপের বাড়িতে ছিল কালী পুজো, সেই জন্য কালী পুজোতে বাপের বাড়ি গেছিলাম, তো সেই ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এখানে ফল কাটাকাটি পুজোর মানে শুরুর আগের যে প্রস্তুতি পর্ব সেটা চলছে, আমার কাকিমা আর আমার দাদু করছে কাটাকাটি। আর এই যে আমি আমার মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। ও তো এত ছটফট করছে, একদম থাকতে চাইছে না, সেই জন্য বাধ্য হয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই, তো ও দাদাকে দেখে খুশিতে আনন্দে আত্মহারা, কারণ ও দাদা আমাদের সাথে যায়নি, একটু লেটে গেছে। ওই দাদাকে পেয়ে তো খুব খুশি। আর আমার বাবাও মন্দিরে বসে আছে, তোমরা দেখতে পেলে। ওর দুই দাদার সাথে তো মানে আমার বাবার বাড়ি গেলে ও আমার বাবার সাথে মানে এত দুষ্টু করে বলার মতো নয়। আর এই বাড়িতেও তো ও যা করে সে তো সবাই জানে। আর এই যে তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল যখন কালী পূজাটা ছিল, সেই জন্যে মাম্মামকে একটু শীতের পোশাক পরিয়ে রেখেছি। আর এদিকে মিউজিক বাজছিল, মাম্মাম তো খুব মানে ওর খুব ভালো লাগছিল। এদিকে বক্সে গান চলছিল। আর আমার মাম্মাম দেখো না পুজোর যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল সেইগুলো নিয়ে বাজানোর চেষ্টা করছিল বারবার, আর গানের সাথে ডান্স করছিল, তোমরা তো সেটা দেখতেই পাবে কিছুক্ষণ পরে। আর ও এই ড্রামটা নিয়ে এত মানে ছটফট করছিল ড্রাম বাজাবে বলে। ও তো বাজাতে পারে না, তবুও লাঠিগুলো নিয়ে বাজানোর চেষ্টা খুবই করছিল। তো এইভাবেই চলছে, পুজোর জোগাড় শুরু হয়ে গেছে, ওদিকে সবাই করছে। এদিকে আমার মামাম দেখো ডান্স শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কপিরাইট আসবে বলে আমি মিউজিকটা পজ করে দিয়েছি, তো সেই জন্য।
তারপরে সাবস্ক্রাইবারটা তো হবে বাড়বে।
ঘরেই আছে, দেখ ঘরেই আছে।
এদিকে সবাই লুচি ভাজতে শুরু করে দিয়েছে। আর এই দেখো না, অনন্যা লুচি বেলতে বসেছে। তো লুচিটা বেলছে দেখো না, ট্যাড়া ব্যাকা, হিন্দুস্তান পাকিস্তান, আরও কত রকমের মানে লুচির স্ট্রাকচারটা হচ্ছে, সেই নিয়েই সবাই হাসাহাসি হচ্ছে। আর এই পুজোতে আমাদের সব ফ্যামিলিরই সব মানে বাড়িরই সমস্ত কাকিমা জেঠিমা ভাই বোনরা সবাই মিলে লুচি বেলতে শুরু করে দিয়েছে। আর এই দিকে আমার মাও পুজো বসবে সেই জন্য রেডি হয়ে গেছে। মেয়ের সাথে একটু কথা বলছিল, গল্প করছিল, একটু আদর করছিল। আর এই যে মেয়ে ওদের কাছে লুচি বেলতে দেখে ওদেরকে মানে সব দিদিদের দিদুনদের লুচি বেলতে দেখে ওরও বেলার ইচ্ছে হয়েছে, তো ও লুচি বেলবে বলে বসার চেষ্টা করছে। এই শেষ পর্যন্ত আমার কাকিমা ওকে বসিয়ে নিল কোলে, লুচি বেলবে বলে ও রেডি হয়ে গেছে। আর দেখো না ও কেমন লুচিটা বেলে, তোমরা শুধু দেখতে থাকো।